ক্রমশ জটিল হচ্ছে বিশ্বের ভূ রাজনীতির সমীকরণ। ক্ষমতার লড়াইয়ে নামছে শক্তিধর দেশগুলো। শোনা যাচ্ছে গোপনে পারমাণবিক অস্ত্রভাণ্ডার বৃদ্ধির চেষ্টা করছে চীন। দু হাজার ত্রিশ সালের মধ্যে চীনের পরমাণু অস্ত্রের মজুত নাকি প্রায় দ্বিগুণ হতে চলেছে। আবার দক্ষিণ চীন সাগরের রহস্যময় ড্রাগন হোল নিয়ে বাড়ছে উদ্বেগ। অন্যদিকে চীনকে ঠেকাতে একজোট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। চীন আর পাকিস্তানের সম্পর্কে আবার দেখা দিচ্ছে নতুন সমীকরণ। এই সমগ্র বিষয়ে ভারতের অবস্থান ঠিক কি হবে? সব মিলিয়ে ঠিক কোন খাতে বইতে চলেছে আগামীর পরিস্থিতি? চীনের এই পরমাণু ভাণ্ডারে মনোযোগী হওয়া কি আগামীর যুদ্ধের ইঙ্গিত? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY. আমি ভাস্কর দত্ত, আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, এই মহাবিশ্বের সমীকরণ পরিচালিত হয় ভূ রাজনীতি, প্রতিরক্ষা কৌশল এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব দ্বারাই। আর এই তিন কৌশলে যে পোক্ত সেই এগিয়ে যায় সময়ের সঙ্গে, আর বাকিরা ভেসে যায় সময়ের আবহমান স্রোতে। দু হাজার ছাব্বিশ সালের সামরিক শক্তি অনুসারে বিশ্বের শীর্ষস্থান দখল করে রয়েছে ট্রাম্পের আমেরিকা, আর দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া, তৃতীয়তে চীন, আর তারপরেই রয়েছে ভারত। আর এই লড়াইতে ক্লাসে ফার্স্ট হওয়ার মতন একটা বিষয় আছে। সকলেই চায় প্রথম স্থান দখল করতে, কিন্তু চাইলেই তো আর হয় না। তবে হোক বা না হোক, লড়াই কিন্তু থেমে নেই। ঠিক যেমন বর্তমানে প্রকট হয়ে উঠছে আমেরিকা এবং চীনের লড়াই। আর এই লড়াইতে নিজেকে সবচেয়ে এগিয়ে রাখতে গোপনে গোপনে নিজের ক্ষমতা বৃদ্ধি করতে একেবারে উঠে পড়ে লেগেছে চীন। গোপনে পারমাণবিক অস্ত্রভাণ্ডার বৃদ্ধির চেষ্টা করছে বেজিং। চীনের সিচুয়ানের কিছু স্যাটেলাইট ছবি উদ্বেগ বাড়াচ্ছে ভারতেরও। জানা যাচ্ছে চীনের দক্ষিণ পশ্চিম প্রান্তের সিচুয়ান প্রদেশেও তৈরি হচ্ছে পরমাণু অস্ত্রের ভাণ্ডার। কিছু উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে এমনটাই দাবি করছে নিউ ইয়র্ক টাইমস। রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে জিটং উপত্যকা এবং পিংটং উপত্যকায় চলছে এই কর্মকাণ্ড। জিটং উপত্যকায় নতুন কিছু বাংকার এবং প্রাচীর তৈরি হয়েছে, একটি নতুন ভবনও দেখা গেছে এবং সেটিকে ঘিরে বিস্তীর্ণ এলাকায় জালের মতন ছড়িয়ে রয়েছে পাইপলাইন।
বিশেষজ্ঞরা বলছেন, এখানে পাহাড় খুঁড়ে পরমাণু ঘাঁটি তৈরি করা হচ্ছে, কারণ বিশ্লেষকদের দাবি, কোনো বিপজ্জনক পদার্থ নিয়ে কাজ করার সময় যেমন পরিকাঠামো তৈরি হয়, এক্ষেত্রেও তেমনই করা হয়েছে। জিটং উপত্যকার মতন পিংটং উপত্যকাতেও একইভাবে নজরে এসেছে একটি নতুন পরিকাঠামো। বিরাট এলাকা জুড়ে তৈরি করা এই কাঠামোর দুটি জায়গায় আবার সুরক্ষা বলয় তৈরি করা হয়েছে। মূল ভবনটির মাথায় রয়েছে তিনশো ষাট ফুট উঁচু চিমনি। দু হাজার পঁচিশ সালে এই ভবনে নতুন কিছু ভেন্টও বসানো হয়েছিল বলে খবর। এমনকি জানা যাচ্ছে সেখানে রয়েছে তাপ নিরোধক ব্যবস্থাও। বিশ্লেষকদের দাবি, ওই এলাকায় প্লুটোনিয়াম সমৃদ্ধ পারমাণবিক অস্ত্র তৈরি করছে চীন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইউরেনিয়ামের মতন প্লুটোনিয়ামও পরমাণু অস্ত্র তৈরির কাজে লাগে। পারমাণবিক চুল্লিতে ইউরেনিয়াম জ্বালানি থেকে উপজাত হিসেবে প্লুটোনিয়াম তৈরি হয়, যা পরে রাসায়নিকভাবে আলাদা করে অস্ত্র গ্রেড প্লুটোনিয়ামে রূপান্তরিত করা হয়। এটি সাধারণত পারমাণবিক বোমার কেন্দ্র বা পিঠ হিসেবে ব্যবহার হয়। প্লুটোনিয়াম দুশো উনচল্লিশ আইসোটোপ ব্যবহার করে পরমাণু অস্ত্র তৈরি করা হয়। তাছাড়া স্যাটেলাইট চিত্রগুলো বিশ্লেষণ করে ভৌগোলিক অবস্থান বিশেষজ্ঞ রেনি বাভিয়ার্স তিনি দাবি করেছেন যে বাংকারগুলোর ছবি ধরা পড়েছে, সেগুলো সম্ভবত বিস্ফোরক পরীক্ষার জন্য ব্যবহার হচ্ছে। এছাড়াও তার মতে পিংটং এলাকায় যে ধরনের পরিকাঠামো তৈরি হয়েছে তার সঙ্গে বিভিন্ন দেশের পরমাণু অস্ত্র তৈরির কেন্দ্রের বেশ মিল পাওয়া যাচ্ছে। বাভিয়ার্জের সুরে সুর মিলিয়েছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কেনেডি স্কুল অফ গভর্নমেন্টের চীন পারমাণবিক কর্মকাণ্ড নিয়ে গবেষণারত পদার্থবিদ হুই ঝাং। তার মতে এই ধরনের গঠনের সঙ্গে পরমাণু অস্ত্র পরীক্ষা কেন্দ্রের যথেষ্ট মিল রয়েছে। অর্থাৎ একটা বিষয় খুব পরিষ্কার যে চীন প্রতিনিয়ত তাদের কৌশলগত অবস্থান কিন্তু শক্তিশালী করছে। বর্তমানে চীনের কাছে আনুমানিক ছশোটি পারমাণবিক ওয়ারহেড বা বোমা মজুত রয়েছে। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রাগার। তবে বিশেষজ্ঞরা অনুমান করছেন যে দু হাজার ত্রিশ সালের মধ্যে চীনের পরমাণু বোমার সংখ্যা এক হাজার এবং দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তা দেড় হাজারের উপরে পৌঁছতে পারে। তবে চীনের এই পদক্ষেপ বা কর্মকাণ্ড যাই বলুন না কেন, ভারতের জন্য কিন্তু বেশ চিন্তার। কারণ চীনের এই সিচুয়ান প্রদেশটি কিন্তু অরুণাচল প্রদেশের থেকে খুব বেশি দূরে নয়। এটাও ভারতের জন্য উদ্বেগের, কারণ যখন একটি প্রতিদ্বন্দ্বী শক্তি সীমান্তের তুলনামূলক কাছে তার কৌশলগত অস্ত্রভাণ্ডার বাড়ায়, তখন তা শুধু সামরিক নয়, বরং এক প্রকার রাজনৈতিক বার্তাও বটে। আর সেই বার্তা হলো প্রয়োজনে তারা প্রতিপক্ষের ওপর দ্রুত শক্তি প্রয়োগ করতে পারবে। এবার ভেবে দেখুন, চীনের এই অঞ্চল কিন্তু একদম সীমান্তে নয়, তার মানে পরমাণু পরিকাঠামো তুলনামূলকভাবে নিরাপদ এবং শত্রুর প্রথম আঘাত থেকে বাঁচিয়ে রাখা সহজ।
এমন নিরাপদ অবস্থান থেকে যদি দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক অস্ত্র পরিচালনা করা যায়, তবে তা প্রতিরোধ ক্ষমতাকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে। পাশাপাশি দ্রুত প্রতিশোধমূলক আঘাত হানার সক্ষমতা বাড়ায়। আর এটাই হয়ে উঠতে পারে ভারতের জন্য কৌশলগত চাপ বাড়ার অন্যতম কারণ। দ্বিতীয়ত, সিচুয়ানের অবস্থান এমন যে সেখান থেকে সামরিক সম্পদ দ্রুত তিব্বত মালভূমি বা সীমান্ত সংলগ্ন অঞ্চলে স্থানান্তর করা সম্ভব। তৃতীয়ত, এই ধরনের সুরক্ষা বলয় ধ্বংস করা অত্যন্ত কঠিন, তাই প্রতিপক্ষকে আরও বেশি অস্ত্র বা উন্নত প্রযুক্তি দিয়ে ভারসাম্য ফিরিয়ে আনতে হয়। অর্থাৎ চীনের এই পদক্ষেপের সরাসরি প্রভাব পড়তে পারে ভারতের প্রতিরক্ষা পরিকল্পনায়। চতুর্থত, পারমাণবিক সক্ষমতার বৃদ্ধির সঙ্গে সাধারণত যুক্ত থাকে উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, বহু ওয়ারহেড ব্যবস্থা, সুরক্ষিত যোগাযোগ নেটওয়ার্ক, যা সামগ্রিকভাবে আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দিতে পারে এবং অস্ত্র প্রতিযোগিতার ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। আর সেই কারণেই উদ্বেগ কিন্তু বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, চীনের কাছে পরমাণু অস্ত্রের সংখ্যা বৃদ্ধি শুধু ভারতের জন্য নয়, গোটা বিশ্বের জন্যও কিন্তু উদ্বেগের। এই নিয়ে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির এক কর্মকর্তা বলেছেন, এই প্রবণতা বেশ উদ্বেগজনক। জিটং এবং পিংটংয়ের নির্মাণ কাজ খুব দ্রুত হচ্ছে। এখানে একটি নতুন কমপ্লেক্সও তৈরি করা হচ্ছে। জিটংয়ের বাংকার এবং হাই এক্সপ্লোসিভ টেস্টিং সেন্টারও তৈরি করা হয়েছে। আবার অন্যদিকে মার্কিন বিদেশ মন্ত্রকের আন্ডার সেক্রেটারি থমাস জি ডিনান্নো বলেছেন, ভূকম্পন পর্যবেক্ষণকে ফাঁকি দেওয়ার পদ্ধতি ব্যবহার করে গোপনে পারমাণবিক বিস্ফোরক পরীক্ষা চালাচ্ছে চীন। মার্কিন এই কর্মকর্তার দাবি, দু হাজার কুড়ি সালের বাইশে জুন এই ধরনের একটি পরীক্ষামূলক পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছিল চীন। অর্থাৎ গালওয়ানের সংঘর্ষের কয়েকদিন পরেই এই পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছিল চীন। এখানে আপনাদের একটু অতীতে ফিরিয়ে নিয়ে যাই। না না, খুব বেশি আগের কথা নয়। গত বছর নভেম্বরের শুরুতেই এই এডিটার্স ডায়েরির একটি এপিসোডে আপনাদেরকে জানিয়েছিলাম যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করছিলেন পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ ভূগর্ভস্থ পারমাণবিক পরীক্ষা চালিয়ে যাচ্ছে, কাউকে কিছু জানতেও দিচ্ছে না। তারপরেই তিনি বলেছিলেন যে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া সহ অন্যান্য শক্তির সঙ্গে তালে তাল মিলিয়ে আমেরিকা তাদের নিজস্ব পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করবে। সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তখন ট্রাম্পের দাবিকে অস্বীকার করে বেজিং জানিয়েছিল এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন।
উল্টে চীনের বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে তারা পরমাণু পরীক্ষার ওপর তাদের দীর্ঘদিনের স্থগিতাদেশ বজায় রেখেছে। তবে রাশিয়া পারমাণবিক সক্ষম এবং পরমাণু শক্তিচালিত নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্টনিকের পরীক্ষা চালানোর কয়েকদিন পরে নিউক্লিয়ার টেস্ট নিয়ে সরব হতে শুরু করেছিলেন ট্রাম্প, যা ইঙ্গিত দিয়েছিল যে ওই তথ্য সত্যি হতেও পারে। আর সে কথা যে সত্যি তা কিন্তু এখন প্রমাণ হচ্ছে। এই আবহে ফের একবার দক্ষিণ চীন সাগরের রহস্যময় ড্রাগন হোল নিয়ে বাড়ছে আবার উদ্বেগ। কি এই রহস্যমোড়া ড্রাগন হোল জানেন কি? কি এমন আছে এই গর্তে? সমুদ্রের বুকে একটা দৈত্যাকার নীল গর্ত, যেখানে কিছু দূর যাওয়ার পরে ফুরিয়ে যাচ্ছে অক্সিজেন। ওই গর্ত যেন ধীরে ধীরে পাতালের দিকে নেমে গেছে। কি এমন আছে ওই গর্তে? কেনই বা সমুদ্রের বুকে এই নীল গর্ত নিয়ে এত রহস্য? যে গর্তটির কথা বলছি তার অবস্থান দক্ষিণ চীন সাগরে। এই গর্তের তিনশো তিরিশ ফুট বেশি গভীরে অক্সিজেন পৌঁছয় না। গবেষকদের কাছে ড্রাগন হোল নামে পরিচিত হলেও ওই গর্তটির কিন্তু আরও একটি নাম আছে, আর ওই গর্তটির নামটি হলো সানসা ইয়াংলে। তবে অনেকেই বলেন সমুদ্রের বুকে তৈরি হওয়া নীল গর্তকে সাধারণভাবে উলম্ব খাদ বলা যেতে পারে, কিন্তু ড্রাগন হোল একেবারেই তার আলাদা। গর্তটিকে দেখতে কিছুটা বাঁকানো, ফানেলের মতন বললে অত্যুক্তি হবে না। সাধারণভাবে সামুদ্রিক গর্তগুলোর মধ্যে এই ধরনের কাঠামো খুব একটা দেখা যায় না। চীনের মৎস্যজীবীদের বিশ্বাস, চীনা উপকথায় বর্ণিত মাঙ্কি কিং তার স্বর্ণদণ্ডটি নাকি ওই সামুদ্রিক রন্ধ্রের মধ্যেই খুঁজে পেয়েছিলেন। রহস্যে ভরা এই গর্তে নানা রহস্য উন্মোচনের অপেক্ষায় রয়েছেন এখন চীন বিজ্ঞানীরা। উন্নত সাবমেরিন এবং রোবোটিক নমুনা সরঞ্জাম নিয়ে তারা আরও অভিযানের পরিকল্পনা করছেন। গবেষকদের দাবি, গর্তটির ভেতরে রয়েছে অসংখ্য সরু খাঁজ এবং ঘরের মতন জায়গা। হাজার হাজার বছর আগে সেগুলি কিভাবে তৈরি হলো তা নিয়ে ঘনীভূত হচ্ছে রহস্য। তাছাড়াও বিজ্ঞানীরা জানিয়েছেন, ড্রাগন হোলের ভেতরে সিঁড়ির ধাপের মতন একটা জায়গা রয়েছে, সেটা কিছুটা এঁকে বেঁকে নিচের দিকে নেমে গেছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে ওই ড্রাগন হোল থেকে প্রায় এক হাজার সাতশোটি ভিন্ন ভাইরাস শনাক্ত করা হয়েছে। বেশিরভাগই আগে কখনো রেকর্ড করা হয়নি। এর মধ্যে অনেকগুলি কোনো পরিচিত ভাইরাস ডাটাবেসের সঙ্গে কিন্তু মেলেনি। সব মিলিয়ে ড্রাগন হোল নিয়ে কিন্তু রহস্য জারি রয়েছে। যাই হোক, দক্ষিণ চীন সাগর থেকে এবার ফিরছি আবার চীনে। যেটা বলছিলাম তা হলো চীনের ওই পরমাণু পদক্ষেপ চিন্তা বাড়িয়েছে ভারত সহ সমগ্র বিশ্বে। এই আবহে হাত গুটিয়ে বসে নেই কিন্তু ভারতও। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে পাওয়া খবরে জানা যাচ্ছে যে চীনের কথা মাথায় রেখেই আরও ঢেলে সাজানো হচ্ছে বায়ুসেনার ঘাঁটিগুলোকে। তাছাড়াও বৃহত্তর পরিকাঠামো উন্নয়নের দিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। নজর দেওয়া হচ্ছে এমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটিতে।
কি এই ইএলএফ? আসলে এটি হলো যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্যবহারের উদ্দেশ্যে জাতীয় সড়কের সুনির্দিষ্ট কিছু অংশ বেছে নিয়ে রানওয়ে নির্মাণ করা, যাতে যুদ্ধ বা আপৎকালীন পরিস্থিতিতে রাস্তাতেই যুদ্ধবিমান নামতে পারে, সেই রকম একটা পরিকাঠামো তৈরি করা। আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যেই অসমের সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে একশো কোটি টাকা ব্যয় করে এমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটি হিসেবে তৈরি করা হয়েছে। জাতীয় সড়কের ওই অংশে চল্লিশ টন পর্যন্ত যুদ্ধবিমান এবং সর্বোচ্চ চুয়াত্তর টন ওজনের মালবাহী বিমান ওঠানামা করতে পারবে বলেই সেনা সূত্রে খবর। গত শনিবারই সেখানেই ভারতীয় বিমান বাহিনীর C one thirty J Super Hercules বিমানে অবতরণ করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সেখানে মহড়া দিতেও দেখা গিয়েছিল বায়ুসেনার একাধিক বিমানকে। মোরানের সড়ক থেকেই পরপর উড়ে গিয়েছিল সুখোই থার্টি, এমকেআই এবং রাফাল যুদ্ধ বিমান। প্রধানমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিংও। জানা গেছে এই অসমে আরও পাঁচটি ইএলএফ তৈরি করা হবে। তবে শুধু অসম নয়, ইতিমধ্যে আগ্রার যমুনা এক্সপ্রেসওয়েতেও তৈরি হয়ে গিয়েছে একটি ইএলএফ। এছাড়াও এই ইএলএফ এর জন্য আরও আঠাশটি এলাকা চিহ্নিত করেছে ভারতীয় বায়ুসেনা। চীনকে মাথায় রেখেই বাংলাদেশ এবং মায়ানমার সীমান্তের দিকে নজর রেখেই এই পরিকল্পনা বলেই জানা যাচ্ছে। দক্ষিণ এশিয়ার চীনের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন আমেরিকাও, যে কারণে ভারতের সঙ্গে সখ্যতা বজায় রাখার চেষ্টা করছে আমেরিকা, হাতে রাখার চেষ্টা করছে বাংলাদেশকেও। আর আমেরিকা আর চীনের সংঘাত আপনাদের সবারই জানা। এই যেমন আমেরিকা চায় না তেল বিক্রির টাকা ইরান তাদের পারমাণবিক কর্মসূচিতে লাগাক, সেই কারণে নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে। এদিকে আবার ইরানের তেলের বড় ক্রেতা ওই চীন। গত বছর প্রতিদিন গড়ে তেরো লক্ষ আশি হাজার ব্যারেল তেল ইরান থেকে কিনেছে চীন। ইরানের ওপর আমেরিকার একতরফা নিষেধাজ্ঞা জারির বিরোধিতা করেছে জিনপিং। তাই ট্রাম্প এবার চীনকে কিছু করতে না পেরে ঘুরিয়ে নাক ধরার চেষ্টা করতে চাইছেন, মানে চীনে তেল রপ্তানি কমানোর জন্য ইরানকে চাপ দিতে চাইছে আমেরিকা। আর সম্প্রতি হোয়াইট হাউসের বৈঠকে তাতে সহমত পোষণ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিভাবে ক্ষমতার লড়াইয়ের চাকা ঘুরছে বুঝতে পারছেন? ভারতের সামনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতায় তার কৌশলগত অবস্থান কি হবে? একদিকে দ্রুত সামরিক এবং পারমাণবিক শক্তি বাড়াচ্ছে চীন, অন্যদিকে তাকে প্রতিরোধ করতে ক্রমশ সক্রিয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই দুই শক্তিধর দেশের টানাপোড়েনের মাঝখানে দাঁড়িয়ে ভারসাম্যের রাজনীতি চালানোই এখন ভারতের কাছে সবচেয়ে বড় কূটনৈতিক চ্যালেঞ্জ।
দেখুন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা, সামুদ্রিক বাণিজ্য পথ এবং প্রযুক্তিগত সহযোগিতার ক্ষেত্রে দিল্লি এবং ওয়াশিংটনের ঘনিষ্ঠতা কিন্তু বাড়ছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সময় থেকেই এই সমীকরণ স্পষ্ট যে চীনকে প্রতিরোধে ভারত একটি প্রধান শক্তি। একই সঙ্গে মধ্যপ্রাচ্যেও নতুন সমীকরণ তৈরি হচ্ছে, যেখানে বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েলও চীনের প্রভাব নিয়ে সতর্ক। তবে ভারতের জন্য সবচেয়ে বড় নিরাপত্তার চ্যালেঞ্জ শুধু চীন নয়, বরং চীন পাকিস্তান ঘনিষ্ঠতাও বটে। আর এই দুই দেশের সামরিক এবং প্রযুক্তিগত সহযোগিতা ভারতের কৌশলগত পরিকল্পনাকে আরও জটিল করে তুলেছে। ফলে সীমান্ত প্রতিরক্ষা, ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা এবং পরমাণু প্রতিরোধ ক্ষমতা, এই সব ক্ষেত্রেই আধুনিকীকরণ এখন অপরিহার্য। এই পরিস্থিতিতে Narendra Modi সরকারের কৌশল তিনটি স্তম্ভে দাঁড়িয়ে রয়েছে, আর তা হলো সামরিক খাতে উন্নয়ন, বহুমুখী কূটনীতি এবং প্রযুক্তিগত আত্মনির্ভরতা। একই সঙ্গে বিশ্বমঞ্চে ভারত নিজেকে শুধু আঞ্চলিক শক্তি নয়, বরং বৈশ্বিক ভারসাম্যের নির্ধারক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইবে। সব মিলিয়ে প্রশ্নটা আর তৃতীয় বিশ্বযুদ্ধ হবে কি হবে না তা নয়, আসল প্রশ্ন হলো শক্তির এই নতুন প্রতিযোগিতায় কে নিয়ন্ত্রণ করবে ভবিষ্যতের ভারসাম্য। কারণ মনে রাখতে হবে, বিশ্ব রাজনীতির এই উত্তাল স্রোতে টিকে থাকে তারাই যারা সময়ের আগেই ভবিষ্যৎকে চিনতে পারে। আজ এ পর্যন্তই, নমস্কার।